আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি এখন যে স্থানটিতে দাঁড়িয়ে আছি সেই স্থানটি হচ্ছে আমাদের পিরোজপুর জেলার অন্তর্গত ভান্ডারিয়া লঞ্চ ঘাট। আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের ভান্ডারিয়া লঞ্চ ঘাট। এই যে দেখতে পাচ্ছেন লঞ্চ ঘাটের দৃশ্য। আমি এখন লঞ্চের উপরে দাঁড়িয়ে আছি। এই হচ্ছে লঞ্চ। আমি যে লঞ্চটিতে দাঁড়িয়ে আছি সেই লঞ্চটির নাম হচ্ছে রাজদূত প্রাইম। এই লঞ্চটি ভান্ডারিয়া থেকে সরাসরি ঢাকার উদ্দেশ্যে রওনা হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে কি সুন্দর চমৎকার যে লঞ্চের দৃশ্য। এই যে আমার হাতের বাম পাশে যে কেবিনগুলো দেখতে পাচ্ছেন, এই কেবিনগুলো আপনারা ভাড়া নিয়ে সুন্দরভাবে একদম আরামে শুয়ে ঢাকা পৌঁছাতে পারবেন আপনার পরিবার এবং আপনার প্রিয়জনকে নিয়ে। কেবিনের ভিতরে সুন্দর সুসজ্জিত বিছানা রয়েছে, টেলিভিশন রয়েছে, রয়েছে এয়ার কন্ডিশনার। এই হাতের ডান পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে সারিবদ্ধ চেয়ারগুলো রয়েছে। এই চেয়ারে চেয়ারে বসে আপনারা সবাই আপনার প্রিয়জন, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে সুন্দরভাবে গল্প এবং আড্ডা দিতে দিতে একদম আরামে ঢাকা পৌঁছাতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন যে সারিবদ্ধ কেবিন, একদম এই লঞ্চটা কিন্তু অনেক বিশাল বড়, বিশাল আয়তনের এই লঞ্চ। আসলে যে লঞ্চে ভ্রমণ করার মজাটাই একটা আলাদা, অন্যরকম। পরিবার সবাইকে নিয়ে আপনারা লঞ্চে ভ্রমণ করবেন। লঞ্চে ভ্রমণ করার অন্যরকম একটা আনন্দ আছে এবং অনেক সুন্দর নদীর দৃশ্য দেখতে পারবেন, প্রাকৃতিক দৃশ্য দেখতে পারবেন এই লঞ্চ ভ্রমণের মাধ্যমে। আপনারা সবাই আপনার পরিবার পরিজন নিয়ে একবার হলেও লঞ্চে ভ্রমণ করবেন।
আপনারা দেখছেন যে কি সুন্দর সুসজ্জিত এই যে লঞ্চগুলো, অনেক বিশাল এই লঞ্চ। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।